ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা দুর্গাদেবীর জয়। বছরে একবারই আসে। সনাতন হিন্দু ধর্মে একটা প্রধান এবং সর্বশ্রেষ্ঠ ধর্মীয় উৎসব হল দুর্গাপূজা, শারদীয়া দুর্গাপূজা। এই সময়ে সকলেই আনন্দে মেতে ওঠেন। পবিত্র এই দুর্গাপূজা চলাকালীন সময়ে অর্থাৎ ষষ্ঠী তিথি থেকে শুরু করে দশমী পর্যন্ত এই দিনগুলোর যে কোনো একদিনেই মাত্র 5 টাকায় কিনে আনুন এই একটি জিনিস। এতে সংসারে মা দুর্গার কৃপায় দারিদ্রতা দূরীভূত হবে, অর্থের অভাব দূর হবে। অত্যন্তই গুরুত্বপূর্ণ তথ্যসমূহ আজকের ভিডিওতে আপনারা জানবেন। এরই পাশাপাশি শাস্ত্রে এই দুর্গাপূজা প্রসঙ্গে বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে, সেই বিষয়েও আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে দুর্গাপূজার বিশেষ একটি কার্য প্রসঙ্গে আমরা বিস্তারিত জেনে নিই। যদি আজকের এই ভিডিওটি ভক্তি, শ্রদ্ধা ও মনোযোগ সহকারে শ্রবণ করে ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক অবশ্যই করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধা নিষ্ঠা সহকারে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা দুর্গাদেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আশা করছি আপনি এই ভিডিও থেকে উপকৃত এবং সমৃদ্ধ হবেন। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। টেনে টেনে নয়, শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তিতে শ্রবণ করুন, অসম্পূর্ণ রেখে শ্রবণ করতে নেই। বর্তমান চলছে দেবী পক্ষ। মাতৃ সাধনার জন্য বিশেষ করে ইষ্ট দেবতার, যারা দুর্গা দেবীর ভক্ত এবং মা কালীর সাধক রয়েছেন তাদের জন্য একটা শ্রেষ্ঠ সময় এই দেবী পক্ষ। এই সময়ে ভক্তরা বিশেষভাবে মা দুর্গার পূজা অর্চনা করে থাকেন। শুধু দেবী দুর্গা নয়, আপনি ভক্তিতে এই সময়ে আদ্যাশক্তি দেবী কালিকারও পূজা করতে পারেন এবং সাধনা করতে পারেন। অনেক ভক্তেরা এই সময় বিশেষভাবে সাধনা করে থাকেন এই পক্ষে ইষ্টদেবীর। এই জন্য যারা শাক্ত জাতীয় রয়েছেন, শাক্ত হচ্ছে যারা শক্তিদেবীর উপাসনা করেন, দুর্গা মাতার, কালী মাতার উপাসনা করেন। কথা হচ্ছে এই শাক্ত উপাসকদের জন্য বিশেষ করে একটা শ্রেষ্ঠ সময় হচ্ছে এই দেবী পক্ষ।
বা মাতৃপক্ষ। কেবলমাত্র দেবী পূজা নয়, নিজের পিতামাতার সেবা করার একটা সর্বশ্রেষ্ঠ সময় হচ্ছে এই মাতৃপক্ষের সময়। এই সময়ে মা দুর্গার পূজাই বলুন, মা কালী মায়ের পূজাই বলুন, এই সময়ে বিশেষ ফল দান করে থাকে কোনো ব্যক্তি ভক্তিতে পূজা অর্চনা করলে। এইবার জানবেন Durgapuja কেন সাধারণ পূজা নয়, কেন Durgapuja শ্রেষ্ঠ বা প্রধান বলা হয়েছে। কেননা দুর্গা দেবী হচ্ছে এই জগতের জগৎরূপী দুর্গের দেখাশোনা করে বিধায় এই দেবীর নাম হয়েছে দুর্গা দেবী। অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির প্রতিষ্ঠা করেন এই দেবী। জগতের কল্যাণার্থে বিশেষভাবে এই সময়ে তার মর্তে আগমন হয়। দশভুজা দুর্গা দেবী, যার কৃপা লাভ হলে ভক্তের জীবনে কোনো দুঃখ থাকে না, সমস্ত বিপদ আপদ কেটে যায়। কোনো ব্যক্তির ক্ষমতা নেই যে দুর্গা দেবীর ভক্তের কোনো ক্ষতি করতে পারে মা দুর্গার কৃপা হলে। বলা হয়েছে পিতৃদেবের থেকেও মাতৃদেবী সব থেকে স্নেহময়ী। এই জন্যই তো Durgapuja করা হয়, কেননা অতি সহজেই মা দুর্গা তার ভক্তদের কৃপা করে থাকেন। আর এই মহামায়া দুর্গা দেবীর পূজা যদি সঠিকভাবে করা যায়, মা তার 10 হাতে তার ভক্তদেরকে আশীর্বাদ করেন, কৃপা করে থাকেন। আর এই মা দুর্গার পূজা মূলত ষষ্ঠীর দিন থেকে শুরু হয় দেবীর মূল পূজা। 28শে সেপ্টেম্বর রবিবার দিনে ষষ্ঠী পূজা থেকে শুরু হয় দেবীর বোধন। এই ষষ্ঠী পূজার দিনই শুরু হয় আর সমাপ্ত মানে বিজয় দশমী বৃহস্পতিবার দিন। প্রত্যেকের বলছি, এই বিশেষ সময়টি কেবলমাত্র নেচে গেয়ে পার করার জন্য নয়, এই বিশেষ সময়টি হচ্ছে উপলব্ধি করার সময়। দুর্গতি নাশিনী দুর্গার বিশেষ কৃপা লাভের বিশেষ সময় হচ্ছে এটি। এই সময়ে আমাদেরকে অবশ্যই কিছু রীতিনীতি বা কার্য করা উচিত বিশেষভাবে। তো তার মধ্যে বলা হয়েছে দুর্গা দেবীর সেবা করা, যে কোনোভাবেই হোক না কেন দেবীর সেবায় যুক্ত থাকবেন আপনারা। হতে পারে মন্দির পরিষ্কার করবেন বা মন্দির প্রাঙ্গণ ঝাড়ু দিলেন, দেবীর পূজার উদ্দেশ্যে দেবীকে কিছু পুষ্প নিবেদন করলেন, দেবীর পূজার নৈবেদ্য সুসজ্জিত করে রাখলেন, ভোগ প্রস্তুত করে দিলেন। তবে যেটাই করবেন না কেন সেটা ভক্তিতে করবেন আপনারা। হয়তো আপনাকে বলা হলো মন্দিরের সামনে ঝাড়ু দেওয়ার জন্য, আর আপনি রেগে গিয়ে বলছেন, আরে আমাকে বলছো ঝাড়ু দিতে, ঝাড়ু দেব তাও আমি। মনে রাখবেন, এমন কার্য করা কখনোই উচিত নয়। এমন ব্যবহার আপনি কখনোই করবেন না, এতে আপনার মহা পাপ লাগবে। মনে রাখবেন, ভগবানের সেবা বা দুর্গাদেবীর সেবা এটা সাধারণ কোনো বিষয় নয়। মনে হতে পারে সাধারণ কাজ হচ্ছে এটি। হয়তো সম্মানের কথাও ভাবছেন, আমার এত সম্মান সমাজে, মান্য ব্যক্তি একজন আমি, শিক্ষিত একজন মানুষ, তাহলে আমি বা কেন এখানে ঝাড়ু দেব? এমন অহংকার কখনোই করা উচিত নয়। যে সমস্ত ব্যক্তিরা ভগবানের পূজা করে এবং যারা মন্দির ঝাড়ু দেয়, দুইজনই সমপরিমাণ ফল লাভ করে।
এই জন্য সেবা করা উচিত। মা দেখবেন না এটা যে ছোট কাজ, সংক্ষিপ্ত সেবা, এই সমস্ত মা দেখবেন না। তিনি দেখবেন যে যে কোনোভাবেই হোক না কেন সেই ব্যক্তি আমার সেবা করছে, হোক সেটা মন্দির মার্জন করা, ঝাড়ু দেওয়া বা পূজা করা। এই জন্য যে কোনো সেবাই হোক না কেন সৎ মনোভাব নিয়ে যদি কোনো ব্যক্তি সেই সেবা করতে পারে, আপনাকে অনেক আয়োজন করে সেবা দিতে হবে না। মায়ের অনেক আয়োজন করে আপনার যে সেবা করতে হবে তা কিন্তু নয়। বা হয়তো ভাবছেন অনেক অর্থ ব্যয় করলে মায়ের পূজায় তাই মনে হয় মা কৃপা করে, এমনটা নয়। আপনি কতটা দিয়েছেন ভগবান কিন্তু সেটা দেখবেন না, সে দেখবে আপনি মনের ভেতরে কতটা রেখে দিয়েছেন। তাই দেবী মায়ের পূজা করতে গেলে প্রথমত একটা কথাই বলবো, মায়ের উদ্দেশ্যে যে সেবাটা অর্পণ করা হোক না কেন, বা আপনি কোনো সেবার দায়িত্ব পেলেনই না, তাহলে একটি কার্য করবেন। এক্ষেত্রে আপনি মায়ের পূজার জন্য কিছু পুষ্প নিয়ে মায়ের চরণে ভক্তি মনে অর্পণ করুন, অথবা মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলিত করে রাখতে পারেন, বা কিছু টাকা পয়সা যা আপনার দেবার সাধ্য আছে তাহলে আপনি প্রণামী দিতে পারেন, অথবা অসহায় দুস্থ ব্যক্তিদের প্রসাদ সেবা করাতে পারেন। এর মাধ্যমেও মা দুর্গার বিশেষ কৃপা লাভ হয়। জগতে জীবদের সেবা করলেও ভগবান প্রসন্ন হয়। বহুরূপে সম্মুখে তোমাসারি কোথায় খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেজন সেইজন সেবিছে ঈশ্বর। এই বিশেষ শুভতম দিনে যদি আপনার বাড়িতে কোনো অতিথি আসে, শাস্ত্রে বলা হয়েছে অতিথি দেবভব, অতিথি দেবতুল্য, যিনি কোনো তিথি নির্ধারণ করে আসেন না। যেমন ধরুন আপনার বাড়িতে কোনো আত্মীয় স্বজন যদি আসে, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে বলে আসে যে আমরা অমুক দিনে আসব, কিন্তু বলা হচ্ছে যে ব্যক্তি কোনো তিথি বা দিন নির্ধারণ করে না, নির্ধারণ না করেই আসেন, তিনি হচ্ছেন অতিথি। আর বিশেষ করে এই দুর্গাপূজা চলাকালীন সময়ে বাড়িতে যদি কোনো অতিথি আসে, তবে ভুলেও কখনো সেই অতিথিকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। হতে পারে এই দুর্গাপূজা চলাকালীন অতিথি বা অসহায় দুস্থ ব্যক্তির রূপে স্বয়ং মা দুর্গা এসেছেন আপনাদেরকে পরীক্ষা করতে, আমাদেরকে পরীক্ষা করতে। যেমন গৃহস্থের ধর্ম হচ্ছে অতিথি সেবা করা, তেমনি স্বয়ং ভগবানও আসতে পারে এই দিনে, মা দুর্গাও আসতে পারেন, বা যেই আসুক না কেন গৃহস্থের উচিত নয় খালি হাতে কোনো অতিথিকে বাড়ি থেকে ফেরত দেওয়া। আপনার যতটুকু সামর্থ্য আছে যৎকিঞ্চিত হলেও সেবা করার চেষ্টা করবেন। এর মাধ্যমেও দেবী দুর্গা পূজিত হয়ে থাকেন। অনেক বাড়িতেই সব সময়ই ঝগড়া লেগেই থাকে, বা অনেক সময় আমাদের অনাকাঙ্ক্ষিত এমন হয়ে থাকে। তবে বিশেষ করে এই সময়ে ঝগড়া, অশান্তি, বিবাদ করবেন না। দেবী পক্ষ চলছে, এই সময়ে কখনোই কোনো নারীদের কষ্ট দেওয়া, আঘাত করা উচিত নয়। জগতে যত নারী শক্তির প্রকাশ, সবাই আদ্যাশক্তি দুর্গাদেবীর অংশস্বরূপা। মা দুর্গাকে জগৎ জননী বলা হয়, আর এই দুর্গাদেবীর থেকে নারী শক্তির প্রকাশ। তো বিশেষ করে বলা হয়েছে কোনো নারীদেরকে ভুলেও কষ্ট দিবেন না। এর মাধ্যমেও নিজের জীবনের সেই দুঃখ কষ্ট দ্বিগুণ হয়ে ফেরত আসতে পারে নিজের জীবনে। সংসারে দারিদ্রতা আসে। যেই গৃহে বধূমাতাদের কষ্ট দেওয়া হয়, অপমান করা হয়, সেই গৃহে কখনোই দেবী মা লক্ষ্মীও বিরাজ করেন না। বিশেষ করে এটি দেবী পক্ষ চলছে, আর এই সময় কখনোই বা যে কোনো সময়েই হোক না কেন কোনো সময়ে নারীদেরকে ভুলেও কষ্ট দিবেন না। সংসারের মধ্যে এই শুভতম সময়ে দুর্গাপূজা চলাকালীন সময়ে ঝগড়া, বিবাদ, কলহ একদমই করতে নেই। দুর্গাপূজা চলাকালীন সময়ে খুবই সকাল করে ঘুম থেকে ওঠা উচিত। মনে রাখবেন, যে কোনো ধর্মীয় সাধনার ক্ষেত্রে বা যে কোনো শুভ কার্যের জন্য প্রভাতকাল হচ্ছে শ্রেষ্ঠ সময়। এই সময় ভোরে ভোরে ঘুম থেকে উঠে সংগ্রহ করবেন মায়ের জন্য কিছু পুষ্প, মায়ের চরণে অর্পণ করবেন। প্রাতকালে এর মাধ্যমেও মায়ের কৃপা প্রাপ্ত হয়। আমরা এমন অনেকেই আছি, এই সময়ে আমরা মায়ের মন্দিরে যাই, মাকে প্রণাম পর্যন্ত করি না, এমনকি মাকে দর্শনও করি না। মন্দিরে বক্স বাজতেছে, আমরা নাচ গানে মত্ত হয়ে যাই। মনে রাখবেন, মন্দিরে গিয়ে অন্তত আগে মাকে দর্শন করুন, ভক্তিপূর্ণ প্রণাম করুন। কষ্ট না করলে কি কিছু পাওয়া যায়? কিভাবে কৃপা করবেন মা? যদি আমরা তার উদ্দেশ্যে কোনো কিছুই না করি, মায়ের পূজা করলাম না, মাকে দর্শন করলাম না, এইভাবে কৃপা লাভ করা হয়? কিছু করে তাই কৃপা পেতে হয়। ভক্তির সহিত আকুল প্রাণে যদি মাকে স্মরণ করা যায়, নিঃসন্দেহে মা দুর্গতি নাশিনী কৃপা করেন। আর যাদের জীবনে দুর্গা মায়ের কৃপা হয়, তার জীবনে কোনো বিপদ আপদ আসে না, কোনো দুর্ভাগ্য থাকে না, কোনো দারিদ্রতা থাকে না। সমস্ত দিক থেকে সেই ব্যক্তি সুখে জীবনযাপন করতে পারে। তাই বলা হয়েছে যে প্রভাতকালে ঘুম থেকে উঠে আপনারা প্রথমেই স্নান করে নেবেন। এই 5 থেকে 6 দিন খুবই ভোরে ভোরে ঘুম থেকে উঠে স্নান করে দুর্গা মন্দিরে আসবেন, শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে। পুরুষেরা ধুতি পরে আসবেন। এটা সনাতন ধর্মের সংস্কৃতি। বৈদিক যুগের মানুষেরা ধুতি পরত। আজ থেকে যদি 200 বছর বা 100 বছর আগের কথাই বলা হোক না কেন, শাস্ত্রে পাই বা আমরা শুনেছি, যাই হোক, ধুতি পরতো কিন্তু আগেকার মানুষেরা। তেমনই ভাবে ধুতি পরে শুচি শুদ্ধ হয়ে মন্দিরে যাবেন।
এই সময় মায়ের পূজা করা হয়। সকলে মিলে দর্শন করবেন বা পূজা দেবেন, এতে মায়ের কৃপা ও লাভ হয়। আরেকটি বিষয় হচ্ছে এই সময়ে মা দুর্গার কৃপা লাভের একটা মাধ্যম হচ্ছে দুর্গা স্তব পাঠ করা বা শ্রবণ করা, দুর্গার মন্ত্র, দুর্গা চালিসা, আদ্যা স্তোত্রম, শ্রী শ্রী চণ্ডী পাঠ করা, এমনকি বিভিন্ন ধর্মীয় গ্রন্থ অধ্যয়ন করা। ভগবানের কৃপা লাভের জন্য এই বিশেষ দিনে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ বা অধ্যয়ন করতে পারেন। এতে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। এটারও একটা মহিমা আছে। যেখানেই পূজা অর্চনা হোক না কেন সেখানেই শাস্ত্র আদি আলোচনা করা বাধ্যতামূলক। কেননা আলোচনার মাধ্যমে মানুষ বেশি ভক্তি লাভ করে। ভগবানের প্রতি বা মা দুর্গার প্রতি ভক্তি মানুষের কখন আসে? যখন আমরা শাস্ত্র পাঠ বা অধ্যয়ন করি, তার মহিমা সম্পর্কে জানতে পারি। এই জন্য দেবী পূজাতে বিশেষ করে চণ্ডী পাঠ করাকে বিশেষ মহিমা বলা হয়েছে দুর্গাপূজার সময়। এতে দুর্গা দেবীর বিশেষ কৃপা লাভ হয় এবং তার জন্য ভক্তির সঞ্চার হয়। এবং যে সমস্ত ব্যক্তিরা অনেকেই আছেন এই সময়ে, অনেকেই আছেন পিতৃপুরুষদের উদ্দেশ্যে দান করেন, আপনি যথাসাধ্যভাবে দান করবেন। এই সময়ে দানে বিশেষ মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে শাস্ত্রে। আসুন এইবার আমরা জেনে নিই যে জিনিসটি অবশ্যই বাড়িতে ক্রয় বা কিনে আনবেন এই দিনে আনা উচিত। এতে প্রচুর অর্থ বা টাকা পয়সা লাগে না। কিন্তু তার আগে আসুন জেনে নিই মা দুর্গার বিশেষ ব্রত কথা, যা শ্রবণ করলে অনেকাংশে এই ব্রতের ফল লাভ হয়। বুঝতে পারবেন দুর্গাপূজা করলে আমরা কি ফল প্রাপ্ত করতে পারি, কি ফল লাভ হয়ে থাকে আমাদের। শাস্ত্রে খুবই সুন্দর একটি ব্রত কথা বর্ণনা করা হয়েছে। ব্রত কথা শ্রবণের পর মা দুর্গার উদ্দেশ্যে অর্পণ করবেন একটি প্রদীপ। অনেকাংশে ব্রত ফল এবং দুর্গাদেবীর কৃপা লাভ হয় এতে। আসুন আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরে প্রত্যেকে একসঙ্গে দুর্গাদেবীর ব্রত কথা শ্রবণ করি। শুরু করছি মা দুর্গার ব্রত কথা। এক রাজা, তার দুই রানী ছিল, সুয়ো আর দুয়ো। দুয়ো রানীকে ভালোবাসতেন না রাজা, এমনকি তার মুখ অবধি দেখতে চাইতেন না। মনের দুঃখে দুয়ো রানী রাজবাড়ি ছেড়ে উঠলেন গিয়ে বাগানের এক গোয়াল ঘরে। সেখানে রইলেন তিনি মনের দুঃখ মনে চেপে। দুয়ো চলে যাওয়ায় শুয়োর আর আনন্দ ধরে না। আমোদ আহ্লাদ নিয়ে শুয়ো থাকেন মেতে অষ্টপ্রহর। তবুও কিন্তু পারে না সহ্য করতে রাজ্যের মাঝে দুয়োর অস্তিত্ব। সখীদের সঙ্গে পরামর্শ করে তাই স্থির করলেন শুয়ো রাজাকে হাত করে দুয়োকে বনবাসে পাঠাতে। প্রজাদের কিন্তু ছোট বড় সবাই ভক্তি করত বড় রানীকে।
ছোট রানী ছিল তাদের দু চোখের বিষ। এদিকে বড় রানী যা পান কোনো মতে তাই সেদ্ধ করে খান, আর একলা ঘরে সেরা কাঁথায় শুয়ে নিজের দুঃখের কথা ভগবানকে জানান। কত কষ্টে কাটে তার দিন। দাসী এসে একদিন বড় রানীকে জানায় ছোট রানীর অভিসন্ধির কথা। শুনে সেদিন বড় রানীর বড়ই দুঃখ হলো। তিনি আর রান্না করতে পারলেন না সেদিন। মনের দুঃখে সেরা কাঁথাখানার উপর উপুড় হয়ে শুয়ে কান্না করতে লাগলেন। রানী কেঁদেই চলেছেন, বিরাম নেই। দিন যায় সন্ধ্যা হয়, ওঠেন না তিনি, কেঁদেই চলেছেন। সারাদিন খাওয়া হয়নি, শরীর দুর্বল, রাত অনেক হয়ে গেল, কিন্তু রানী উঠলেনই না। কান্না করতে করতে শেষে ঘুমিয়ে পড়লেন। শেষ রাতে স্বপ্ন দেখেন রানী, অপরূপ সুন্দরী এক মেয়ে এসে তাকে বলছে, দুঃখ কেন রে তোর? ওঠ, কাঁদিস নে, এইবার হবে তোর দুঃখের শেষ। আজ চতুর্থী, রাত পোহালে চতুর্থীর পালন করিস, সব দুঃখ কেটে যাবে তোর। কথায় যেন স্নেহ মায়া উপচে পড়ছে। এমন মিষ্টি কথা শোনেননি রানী কোনোদিনও। প্রাণ তার জুড়িয়ে গেল। জিজ্ঞাসা করলেন রানী, কে তুমি মা? তোমার কথায় আমার প্রাণ জুড়িয়ে গেল, কিন্তু আমি তো পারণের কিছুই জানি না মা, বলে দাও কি করতে হবে আমায়। মেয়েটি বলল, দেখ, তোর ওই গোয়ালের পিছনে ছাইগাদা থেকে দুখানা মানের পাতা এনে ধুয়ে তার একখানায় সব রকমের গহনার ছবি পিটুলি গোলা দিয়ে এঁকে তাতে আতপ চালের নৈবেদ্য সাজিয়ে আর অন্যখানায় ঘি দিয়ে ওই রকম গয়না এঁকে তাতে চিনি নৈবেদ্য সাজিয়ে এক মনে মা দুর্গাকে ডেকে তার পূজা অর্চনা করবি। তারপর আতপ চালের ভাত রান্না করে ঘি দিয়ে আঁকা পাতাখানায় ঢেলে সেই ভাত দুর্গাকে নিবেদন করে প্রসাদ খাবি। সেই এঁটো পাতা জলে ভাসিয়ে চলে আসবি, এতেই ফিরবে তোর ভাগ্য, মা দুর্গার আশীর্বাদ, এতেই হবে তোর চির সৌভাগ্যের উদয়। ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠেন রানী। মা দুর্গাকে স্মরণ করে স্বপ্নের নির্দেশ মতোই মানের পাতায় ভোগ নিবেদন করে প্রসাদ পেয়ে পাতা ভাসিয়ে আসিয়ে আসে। এমনই ভাবেই দেবীপক্ষের শুভ চতুর্থীর পালন করেন রানী 3 বছর। দুঃখের কিন্তু অবসান হয় না, রানী হতাশ হন না, আরো একাগ্র মনে নিষ্ঠার সঙ্গে করে চলেন ব্রত। প্রাণ দিয়ে ডাকেন দেবী দুর্গাকে। দিন যায়, রাজ্যে শুরু হয় মহামারী। রাজার হাতিশালে হাতি, ঘোড়াশালে ঘোড়া মরতে থাকে। শুরু হয় রাজ্যময় চুরি, ডাকাতি, লুটতরাজ। দাসদাসী ছোট রানীর ব্যবহারে চলে যায় সবাই কাজ সেরে। প্রজারা ঘোষণা করে বিদ্রোহ, দেশ হয় অরাজক। রাজাকে মন্ত্রীর সঙ্গে যেতে হয় প্রজাদের কাছে। তারা সবাই বলে বড় রানীর কথা, বলে তারা বড় রানী ছিলেন রাজ্যের লক্ষ্মী, তারই অবর্তমানে নাকি হয়েছে রাজ্যের এমন দশা। রাজাও ভাবেন সেই কথা। ছোট রানীর ব্যাপারে রাজাকে প্রজারা স্ত্রন বলে দেয়। ভাবতে ভাবতে রাজা ফিরে আসেন রাজ্যে। আবার আসে শরৎকাল, কিন্তু রাজ্যের শ্রী আর ফেরে না। বড় রানী এবারও করলেন মা দুর্গার পূজা, ভোগ দিলেন মানের পাতায়। প্রসাদ পেয়ে রানী পাতা জলে ভাসিয়ে আসিয়ে ঘাট থেকে উঠে আসতেই দেখতে পান রাজা তার পথ আগলে দাঁড়িয়ে রয়েছেন। রানী রাজাকে গলবস্ত্র হয়ে প্রণাম করে রাজা আদর করে তার হাত ধরে নিয়ে যান রাজপুরীতে। বড় রানী এসেছেন ফিরে, সবাই এলো ছুটে। দাস দাসী পাত্র মিত্র পরিজন সকলেই মহাখুশি। রাজ্যময় আনন্দের ঢেউ বয়ে গেল, পুষ্প বৃষ্টি হলো, মহামারী গেল, দেশে শান্তি ফিরে এলো, বিদ্রোহী বশ্যতা স্বীকার করলো, বড় রানীর জয় জয়কার পড়ে গেল চারিদিকে। ছোট রানীর কান্নাকাটি আবেদন নিবেদনে রাজা মোটেও ভ্রুক্ষেপ করলেন না, তাকে বনবাসে যেতে হলো। আবার এলো শরৎকাল। বড় রানী ঘটা করে মা দুর্গার পূজা অর্চনা করলেন আর প্রচার করে দিলেন দেশে দেশে সৌভাগ্য চতুর্থী ব্রতের মাহাত্ম্য কথা। দেখতে দেখতে সব দেশেই এই ব্রত প্রচার হলো। ভক্তি মনে সকলে সৌভাগ্য চতুর্থী ব্রত করতে লাগলেন এই দেবী দুর্গা পূজার সময়ে, অর্থাৎ প্রতিপদ থেকে দশমী পর্যন্ত সকলেই দেবী দুর্গার ব্রত পালন করতে লাগলেন। এইবার আপনারা জানবেন দুর্গাপূজা চলাকালীন বাড়িতে কোন জিনিসটি আপনারা কিনে আনবেন। সকলকেই বলছি, আমরা মূর্তি পূজা করে, মানে যার আমরা পূজা করে ভাসিয়ে দিই, ভাসিয়ে দেওয়া হয়, সেটা কিসের পূজা? পূজা শেষ যখন ইষ্টদেবতাকে নিজের কাছে রেখে দেওয়া হয়, ভাসিয়ে দেওয়া হয় না। ধরুন এক বছরে আমরা 5 দিন পূজা করি আর সারা বছরে কোনো উপবাস থাকি না। মূলত পূজার দিনগুলোতে কি করবেন আপনারা? দুর্গা দেবীর দুর্গাপূজা চলাকালীন দুর্গাদেবীর ছোট্ট একটা মূর্তি একদমে কিনে আনবেন বাড়িতে। অবশ্যই এটি মনে রাখবেন। বাড়িতে প্রতিদিন একটি প্রদীপ হলেও মা দুর্গার চরণে অর্পণ করবেন। এতে ধীরে ধীরে দেবী দুর্গা মায়ের কৃপায় সংসারের দারিদ্রতা নাশ হবে। পুষ্প অর্পণ করবেন দেবী দুর্গার চরণে।
প্রদীপের আলোয় যেমন অন্ধকার দূরীভূত হয়, ঠিক মা দুর্গার কৃপায় সংসারে সমস্ত দুঃখ দারিদ্রতা দূরীভূত হবেই হবে। যদি আপনারা এই কাজটি করতে পারেন, এক দামে দুর্গাদেবীর মূর্তি কিনে বাড়িতে এই দিন যদি আপনারা আনতে পারেন, মানে দুর্গাপূজা চলাকালীন সময়ে স্বল্প পরিসরে হলেও তার পূজা অর্চনা করুন, এতে নিশ্চিত মা দুর্গার বিশেষ বিশেষ কৃপা লাভ হবে আপনার জীবনে, আপনার সংসারে। জয় মা দুর্গা দেবীর জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূলত এটাই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে কমেন্ট বক্সে আমাদেরকে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রী বিষ্ণুর জয়, জয় মহামায়া দেবী আদ্যাশক্তি দুর্গা দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে। অবশ্যই একজন সনাতনীকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। নিশ্চয়ই এই ভিডিও থেকে আপনি উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। জয় মা দুর্গা দেবীর জয়।